আমি আমার যত অফিসার্স আছে, মানে সিভিল অ্যান্ড পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, যত উৎসব হয়ে গেল এই কদিনে, সেই উৎসবে চিফ সেক্রেটারিও ছুটি নেয়নি, আমিও ছুটি নিইনি, পুলিশও ছুটি নেয়নি। যারা এই ডিপার্টমেন্টের সাথে, এই পুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাদের কিন্তু কোনো ছুটি থাকে না, রাত জেগে পাহারা দিতে হয়। আমরা ভোটের সময় পাহারাদার হই না, আমরা 365 দিনের পাহারাদার। আমি অ্যাডমিনিস্ট্রেশনকে এবং বিশেষ করে police department, they work very hard. আমি মিডিয়াকেও অনুরোধ করব, কখনো কোনো ছোটোখাটো ভুল হয়ে গেল নিশ্চয়ই আপনারা মিডিয়া ট্রায়াল করে গালাগালি দেবেন, কিন্তু প্লিজ মনে রাখবেন, আমরা যখন ঘুমাই তারা কিন্তু পাহারা দেয়, তাদের পরিবারের সাথে তারা সময় দিতে পারে না। আমাদের ছুটি থাকে, ওদের থাকে না, অনেক কষ্ট করে ওদের জীবন চালাতে হয়। আমাদের পুলিশ অলরেডি 10 দিন মনে হয় তারা রিওয়ার্ড হিসেবে হলিডে পায়। আমি এটাকে বাড়িয়ে 15 দিন করতে বলবো এবং বিশেষ করে ফায়ার ব্রিগেডটাকেও এর মধ্যে ইনক্লুড করতে বলবো, and municipal workers and health worker also. আমি আমার যত অফিসার্স আছে, মানে সিভিল অ্যান্ড পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, যত উৎসব হয়ে গেল এই কদিনে, সেই উৎসবে চিফ সেক্রেটারিও ছুটি নেয়নি, আমিও ছুটি নিইনি, পুলিশও ছুটি নেয়নি। যারা এই ডিপার্টমেন্টের সাথে, এই পুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাদের কিন্তু কোনো ছুটি থাকে না, রাত জেগে পাহারা দিতে হয়। আমরা ভোটের সময় পাহারাদার হই না, আমরা 365 দিনের পাহারাদার। আমি অ্যাডমিনিস্ট্রেশনকে এবং বিশেষ করে police department, they work very hard. আমি মিডিয়াকেও অনুরোধ করব, কখনো কোনো ছোটোখাটো ভুল হয়ে গেল নিশ্চয়ই আপনারা মিডিয়া ট্রায়াল করে গালাগালি দেবেন, কিন্তু প্লিজ মনে রাখবেন, আমরা যখন ঘুমাই তারা কিন্তু পাহারা দেয়, তাদের পরিবারের সাথে তারা সময় দিতে পারে না। আমাদের ছুটি থাকে, ওদের থাকে না, অনেক কষ্ট করে ওদের জীবন চালাতে হয়। আমাদের পুলিশ অলরেডি 10 দিন মনে হয় তারা রিওয়ার্ড হিসেবে হলিডে পায়। আমি এটাকে বাড়িয়ে 15 দিন করতে বলবো এবং বিশেষ করে ফায়ার ব্রিগেডটাকেও এর মধ্যে ইনক্লুড করতে বলবো, and municipal workers and health worker also.